নিয়ে এত তোমার ভাবনা চিন্তা করা লাগবে না।
আমার তো ভয় লাগে।
আমি থাকতে তোমার কিসের ভয়? আমি আসছি না।
লক্ষ্মী শোনা।
তা রাজু, কি করলা, কত দূর কি?
শোনা, আমি একটু সমস্যায় আছি, ফ্যামিলিগতভাবে একটু সমস্যা আছি। সমস্যা শেষ হয়ে গেলেই আমি একটা কিছু করবো।
যা করবা তাড়াতাড়ি করো, আমার তো এ বাড়িতে দম বন্ধ হয়ে গেছে।
শোনা, একটু আমি বলছি তো, তুমি ছাড়া আমার কোনো কিছু আছে বলো? কেউ।
আমরা এখন কই মেলা করছি।
আরে হ, বুঝো না কে, আমি তো এই এলাকার মেম্বার।
হ্যাঁ।
এই এলাকার পাবলিকের খবর নন না কেন আমার? এরা কোন আর অবস্থায় আছে না আছে, তারপর সুখ দুঃখ আমার তো দেখতে হইব নাকি?
নাগে তো। হ্যাঁ, সে নয়।
তো চলো যাই।
চলেন। মেম্বার সাহেব খাইবেন কে?
আর এলাম কি, আরে ওই যে তাহলে রানার বাড়ির খবরটা নিয়ে আহি, গরিব মানুষ কোন অবস্থায় আছে না আছে দেখি।
সে নয়।
চলো যাই।
চল চলেন।
অ্যাকশন।
ভাবি, ও ভাবি, ভাবি, ও ভাবি।
কে? রাজু ভাই না? বসেন, আসতেছি।
আচ্ছা ঠিক আছে,
আরে রাজু ভাই, এই অসময়?
আসলাম, তোমার তো কোনো খবরই নেই।
তোমার না কইছি যে আমার ভাবি কইয়া ডাক দিবা না।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার ভুল হয়েছে, আমি আর বলবো না, ঠিক আছে? তো আজকে তুমি এত সাজগোজ করছো কেন, কার জন্য
আমি তো জানি যে আজকে তুমি আসবা,
করছো, ঘটনা কি?
তুমি আসবা দেখে তুমি সাজছি। কি আমারে, কি আমারে ভালো লাগে না?
আমার জন্য? বাহ বাহ, তুমি খুব সুন্দর, অনেক সুন্দর।
সত্যি?
সত্যি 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 না হলে কি এখানে আসতাম?
সে তো দেখতেই পাইতেছি কি লইয়া আসছো।
তোমার হাসিটা অনেক চমৎকার। খুশি হওনি
হ্যাঁ, অনেক খুশি হয়েছি। তুমি বলছো আর আমি খুশি হবো না?
বৃষ্টি? আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ, তুমি ছাড়া আমার কেউ এই দুনিয়াতে নেই। বৃষ্টি, আমি এখন তাহলে যাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। আবার কবে দেখা হইব?
তুমি যখন ডাকবা।
আচ্ছা, তো সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে, যাই। ওকে, ভালো থেকো।
আচ্ছা, তুমিও ভালো থেকো।
কি বাবা এখানে বসে রয়েছে কেন?
এমনি বলেছি কে
বসে রয়েছে যখন তাহলে আমার 10 টাকা দাও।
টাকা তো আজকে নাই রে।
পকেটে এত খোলা কে?
আরে না টাকা না, তেঁতুল বেশি,
তুমি সেটা কি করবা?
এই তেঁতুল বেশি বুনুম বুই না গাছ হবো, তেঁতুল ধরবো, তেঁতুল বেচে টাকা দিবি বাবা। যা তুই এখন যা,
তাই তো মা কিছু কই রে, অলস জানি অঙ্গের কামাই করে না।
যা বেটা। উফ, দেহি বাড়িতে বউ এলা রান্না বাড়া করছে কিনা।
রানা, ও রানা, রানা কই?
আরে মেম্বার সাহেব আপনি কি মনে কইরা, ও তো বাড়িতে নাই, কই জানি গেছে।
আরে আগে একটু দুইজন মানুষ আইছি বইবার কম
আচ্ছা বহেন।
বসেন।
আচ্ছা কি মনে কইরা তেলে, উনি তো বাড়িতে নাই, কই জানি গেছে।
আইলাম, অন দেখপানি তোমরা কিভাবে কি অবস্থায় চলবানছো তাই দেখপানি আইলাম। রানা তো কাজকর্ম করাই হারে না, করেই না। তাই একটু কইলাম যেতে যে একটু ঘুরে ঘুরে দেখে আহি একটু।
হ্যাঁ কাম কাজ তো কোনো কিছু করেই না, সারাদিন খালি এই যে টাউটারের মতো ঘুরা ঘুরা বেড়ায়, সংসারে এই যে টানাটানি বাজছে, অভাব পোলাটারে নিয়ে যে হালে চলতেছে। তো আপনার একটা ব্যবস্থা কিছু একটা করেন আর একটু বুঝাই কোন, আমি তো বুঝাইয়া হারা হারতাছি না রে, ও তো আমার কোনো কথাই শুনে না। তো আপনার পরিষদে তো অনেক ধরনের কাজ কাম দেয়া নি করেন, তো আর একটা কাজের ব্যবস্থা কইরা দেন, আমরা পোলাটা নিয়ে সংসারটা চালাই কোনো মতো চলে একটু।
হ্যাঁ, আমি ওরে নিয়ে খুব চিন্তায় আছি, এই কারণে তো তোমার কাছে বারবার আহি।
দেখেন তো একটু ই কইরা কি করা যায়, একটা কাজ কামের ব্যবস্থা কইরা দেন। নিজেরাই খাইতে পারতেছে না, চলা পারতেছে না, তাহলে পোলাটার আবার মানুষ করবো কেমনি? যদি একটু হেল্প করতেন তাহলে আমাকে তো একটু ভালোই হইতো।
কি যে কও রানার বউ, তুমি চাইলে আমি ওর একটা ব্যবস্থা যে কোনোভাবেই করে দেব। আরে তুমি যদি কও যে কোনোভাবে একটা কাজ আমি ওরে ধরে দেব।
মেম্বারে করে সবই সম্ভব।
হ্যাঁ, তোমার মুখ তুমি চাই হইলেও আমি একটা কাজ ওরে দেব।
দেন মেম্বার সাহেব একটা কাজের ব্যবস্থা করে কইরা দেন, নাহলে তো এইভাবে আর চলতেছে না।
তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না, একটা ব্যবস্থা আমি করে দিইনি। আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওনারে আপনার কাছে পাঠাই দেবো।
না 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 না, ওরে পাঠাই দেবো না, দরকার হলে আমি নিজেই এখন তোমার কাছে। ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
কি বাবা নে বই লাগে কিছু বেশি গুলো গুনবা
রাখ, গরম লাগছে, একটু জিরানো, একটু পরে বনি।
না অনেক গুনি আমার টেন আবো বিকেলে টেন আবো টেয়া দিও আমি কাছে নিয়ে গো গেছি দাও আনছি তুই বেশি গুনি গে।
তোরে তো তাড়াতাড়ি লাগছে গে,
আমার বিকেলে টেন আঁকবো।
তে বিকালে লাগবো।
হ ন গুনি গে
নো তাহলে বই না দে, দাও দে। নো।
কি গো দাও নিয়া কই গেছিলা?
তুই বেশি গুনবা গেছে।
ইয়ে তেঁতুল বেশি বুনবার গেছে এখন,
আরে তুমি না খালি কাম কাম করো, কাম বল করি না। তেঁতুল বেশি বইনা থুয়ে এলাম, তেঁতুল ধরলে পারে বেশি একটা কিছু করা পারুম।
এই জন্য তোমার অলস কই, কবে তেঁতুল বেশি বুনছো তেঁতুল গাছ হইব এই দিন তুমি তেঁতুল বেচবা না?
ওই বউ ভরসা রাখ আল্লাহর উপরে।
হ্যাঁ ওই আশায় তুমি বয়ে থাকো, অমনি করে জীবন চলবো না। তোমার অলস কই, আজকে তুমি হপাই তেঁতুল বেশি বুনতাছো, এটা কবে বা গাছ হইব সেই দিন তুমি তেঁতুল বেচবা, আর সেই দিন তুমি সংসারে খরচ করবা না?
হ
হ্যাঁ এমনি করে সংসার চলবো না। ভালো করে একটা কাজ কাম করো, নাহলে দেখো তোমার সংসারে কিন্তু একটা অশান্তি ঘটবে, এই আমি বললাম।
এই যে বাবা মা যা কোক বিকালে কিন্তু আমার টেন আসবো। আসো বাবা।
আচ্ছা দিমনি যা তুই। আসসালামু আলাইকুম।
রানা কই যাইছে সব?
আমি তো যাইতেছি আপনার কাছে, আপনি না দেখা করবার কইছেন, কি বল কাজ দিবেন।
<laughs> তুই কি কাজ করবি? তুই তো একবারে কুইরা মানুষ, তুই তো কোনো কাজই করা হারবি না। কি কাজ দিব তোরে?
আপনি দিয়াই দেখেন কোনো কাজ আমি পারি কিনা।
তোর বউরে পাঠিয়ে দিস, আমি তারে কাজ দিব না, হেইতি কাজ করবো। যা।
কাজ করবো আমি, আমার বউদা কি করবেন?
হ্যাঁ এইটি কাজ করবো, তুই তো কোনো কাজই করা হারবি না, তুই কুইরা কি কাজ করবি তুই? যা।
আরে
অ্যাকশন।
বৃষ্টি কই গেছিলে?
আমি তো গেছিলাম ওই যে ভাবি গোবাতে করে চাউল ধার করতে, বাজার টাজার নাই, রান্না বান্না করা লাগবো না, পোলাডারে খাওয়া মুখি।
আচ্ছা, তো তোমার জামাই কই?
জামাই জানেন না ও কি কোনো কাজ কাম করে, ও তো খালি সারাদিন বাদাইমার মতো খালি ঘুরে আর ঘুরে।
তো সংসার তো চালাইতে হবো, একটা জিনিস করতে হবে তো।
ওর কি মাথায় সেই টেনশন আছে? থাকলে তো কইতোই, কাজ কাম কি কিছু করে নাকি?
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, টেনশন করো না, ওয়ান দিনে এখন যা আছে তুমি ওগুলো পাকাও, ঠিক আছে?
আচ্ছা কি আর করার আছে। তা তুমি কই গেছিলা?
আমি গেছিলাম তোমাদের বাড়িতে তোমার খুঁজতে, কিন্তু তোমার পাইলাম না। তো ভাবলাম এদিকে একটু যাই হাঁটি।
তো এখন তো দেখছো, চলো যাই এখন।
চলো, ভালোই হলো।
আপনারা যান।
রানার বউ কই গেছিলে?
দেখতেছেন না কই গেছিলাম? এটা আবার জিগানির কি আছে?
না, এই একটু কথাবার্তা বললাম এই আর কি।
পানি নিবার গেছিলাম।
আরে একটু সুন্দর করে কথা বলতে পারো না, মুখে একটু মধুর মতো কথা বেরোয় না।
এত মধু মুখে আহে না, দেখতে পাইতাছেন যে পানি আনতে গেছি, এটা আবার অন্য করে জিগানির কি আছে? রাস্তা ছাড়েন, আমারে যাইতে দেন, বাড়ি যাবো।
আরে যাই ভাই তো, শুনলাম রানা বলে একবারে কাজ কাম বাদ দিছে, কোনো সমস্যা হইলে আমার একটু জানাই।
হ, জানান তো লাগবই, জামাই কোনো কাজ কাম করে না, জানামুনি।
হ্যাঁ যাও।
কইলে
কি পাগলের মতো কথা কয়, এই তেঁতুল গাছ বড় হওয়া পর্যন্ত আমরা বাইসা থাকমু? হ্যাঁ
আল্লাহ বাঁচা রাখবো, তুমি ওইটা নিয়ে টেনশন করো না।
হ্যাঁ, তোমার কি তেঁতুল গাছ বুনছো হেটা নিয়ে তুমি মাথা খারাপ করে যে আজকা তেঁতুল গাছ বুনছো এটা বলে কবে বড় হইব এই চিন্তায় হইব আর না। পাগলামি বাদ দিয়া আমি যা কইতাম শুনো, একটা ভালো কোনো কাজ কাম করো, দেখা শুনা একদম ভূত ছাইরা দাও মাথায় তুমি।
গাছটা বুনছি, একদিন একদিন তো ধরবো, ফল তো ধরবো, বুঝো না তুমি।
তোমারে আমি বুঝাইতে পারবো না, থাকো তুমি তোমার তেঁতুল গাছ নিয়ে, আমি গেলাম।
কেমনে কাম করুম, এত কষ্ট করে একটা কাজ করলাম, হ্যাঁ কামই মনে করে না। না মাথায় খেলাম, যাই একটা চাটা খাই আহি।
কি যে করি এই অভাবে সংসার নিয়া কোনে যায় আমি, যেভাবে মানুষ লাগছে পিছনে কি যে করমু কিছুই ভাইবা পাইতাছি না। এই জামাই দেয়া নিয়া পড়ছে আরো বিপদে আমি, সারাদিন ঘুরে কাম কাজ কিছু করে না, কই যে গেছে নাই কোনো খোঁজ খবর। পোলাটা নিয়ে আরো টেনশনে পড়ে গেছে। এই যে বউ বাচ্চা যে রইছে, মানুষটার মাথায় কি দুই পরিমাণের কোনো টেনশন আছে? কি করে না করে আমি কিছুই বুঝি না। ওর কি সংসার বইলা কোনো চিন্তা ভাবনা কিছু আছে? মনে তো হয় না। চিন্তা ভাবনা যদি থাকতো তাহলে কি এমনি করে ঘুরে বেড়াইতে পারতো? কি করবো এই মানুষটারে নিয়ে আমি কিছুই বুঝি না। আল্লাহ যে কোন ইতে আমার এর বাড়িতে ফালাইছে আল্লাহ একমাত্র ভালো জানে। এত অশান্তি এত অভাব আমার আর সহ্য হইতাছে না। কোনে যে যামু আমি কি করমু ভাইবা পাইতাছি না আমি। করি না করি কিছু বুঝি না, ওই যে গেছে আসুক বাড়ি।
কি গো রান্না বান্না করছো গেছো, খাইবার তো খিদা লাগছে।
বাজার সদাই কবে করছো তুমি? কও তো তুমি।
তুমি এটা কি করলে, এক সপ্তাহ আগে না বাজার করো, এত বাজার করা লাগে?
কে এক সপ্তাহ ধরে তুমি খাও নাই?
যা আছে তা রাঁধছো, আমার খাইবার তো খিদা লাগছে।
আমি কিছু রান্না বান্না করি নাই, কি রান্ধবো আমি? কিচ্ছু নাই ঘরে,
এটা কি কইলে তুমি,
কি কমু?
আমার খিদে পেট জ্বলতাছে।
তা আমি কি করবো কও তুমি? কিছু না থাকলে আমি কি রান্ধবো? কয়দিন আগে চাইল মাইল চারটা মানুষের বাড়ি থেকে চাই আসুন তাই না, তোমার রাইন্দা বেড়া খাওয়াইলাম। আর মানুষের দাঁত দিনা না দিলে মানুষ আমার দিব কও তুমি?
কোন দিকে কয়টা রাঁধতে পারতা আলু ভর্তা করে?
তো থাকলে তো রান্ধুমু, নাই তো কিছু বাজার সদাই ঘরে।
কি কইলে
তা আমি কি করবো? আমি মনে হচ্ছে খাইয়া বইয়া রইছি।
তুমি যে আমার খালি বারবার কামের কথা কও, তুমি কি কাজটা করছো এই জন্য বয়ে রইছ, কয়টা রাইন্দা বেরিয়ে থুয়ার পারো না, এটা কাম হইলো কও?
বাজার সদাই না থাকলে আমি কই থেকে রান্ধবো? মানুষের ঘরে চুরি করবা যাবো আমি? আইনা তোমাকে বাপ বেটারে খাওয়ামু।
যা আছে তাই রানবা, তাই না বই থাকা লাগবো?
বাজার সদাই কিছু নাই বাড়িতে, কি রান্ধবো আন্দাজ আমি? আমি যে তোমার বউ, তোমার সংসারে কাজকর্ম করাই তো আমার দায়িত্ব।
তাই তো করবা
তো করতেছে না কি করতেছি? তুমি বাজার সদাই করে আইনা দাও, আমি রাইন্দা বেড়া থইতাছি, তাহলে তো তোমার কওয়া লাগতো না।
না। তোমার লগে আর পারলাম, তুমি খালি বাজার বাজার করো। এক সপ্তাহে বাজার করছি না, এত বাজার করা লাগে?
না তুমি খাইতাছো না ভাই, তোমার লগ আমার আর এইভাবে চলবো না। তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি, এইভাবে আর সংসার হবো না আমাদের। যা বুঝছি আমি, তুমি কাজ কামও করবা না, খালি এরকম করে রাত দিন আমার সঙ্গে সংসার অশান্তি করবা, এমনি করে খালি মানুষ হাসাহাসি করবা, এইটাই তোমার কাজ। তুমি থাকো তোমার মতো, আমি গেলাম।
না কি করি আমি? আর আমি কাজ পাইলে শান করুম, কাজ তো কমও করি না, বউরে কেমনে বুঝামু?
আরে তুমি,
হ্যাঁ, তুমি কই গেছিলে?
আমি যে পানি আনতে গেছিলাম,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ব্যবস্থা করে আসছি আমি সব।
কে কিনে লাগবো আমারে?
কিচ্ছু না নেবো না, তুমি কলসিটা রেখে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
আচ্ছা দাঁড়াও আনতেছি,
কেরা কই দিয়ে চলে আসে, কই বৃষ্টি, তাড়াতাড়ি
চলো।
চলো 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 চলো।
কাগজ হাতে নেন, কাগজ হাতে নেন, ওটা পড়তাছেন
বাবা কি খেয়েছ?
বাবা কিছু খাই নাই বাবা,
তুমি কান্দাইছো কে?
তোমার মা তো চলে গেছে,
মা চলে গেছে মানে?
ও দুইজন রেখে চলে গেছে।
ধরো আম খাও।
মনে করেন তো।